হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে না মানে রাতের ডিনার থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছি। সব দিন সকাল থেকে করা হয় বা দুপুর থেকে করা হয়, তো ভাবলাম আজকে চলো রাত থেকেই স্টার্ট করি। তো রাত থেকে রাত পর্যন্তই হয়তো দেওয়ার চেষ্টা করব। তো পুরোটাই দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। তো এখানে না আমি বানাচ্ছিলাম তো ছোলার ডালের তড়কা। তো একটা ডিম দিয়ে দিলাম, আর ছোলার ডাল আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও আলুটা তুলে ম্যাশ করে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কড়াতে। আর দিয়েছিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়েছিলাম জিরে, এই ফোড়ন দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম ম্যাগির টেস্ট মেকারটা, অসাধারণ খেতে হয়েছিল। আর আমি সাধারণত মশলা টশলা দিই, তো আজকে মশলা ছিল না, নর্মালেও করি, সবভাবেই করা যায়। তো আজকে ভাবলাম এই টেস্ট মেকারটা দিয়ে করা যাক, আর অসাধারণ খেতে হয়েছিল। তোমরা একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। তো এখানে দেখো আমি না ছোলাটা ডালটা সেদ্ধ দিয়ে দিলাম, তারপর নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আবার ধনে পাতা দিয়ে অল্প একটু চিনি দিয়েছিলাম, অল্প একটু। তো দেখো এখানে না কালারটা কেন এরকম মোবাইলে আসছে আমি জানি না, অসাধারণ খেতে হয়েছিল। আর দেখো এবারে কালারটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, খুব টেস্টি হয়েছিল। আর জমিয়ে রুটি দিয়ে একদম ডিনারটাও হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ কালারটা অনেক সুন্দর এসছে। তো এরকম ট্রাই করে দেখতে পারো তোমরা বাড়িতে, সত্যি গাইজ অনেক ভালো লাগবে খেতে। আর ম্যাগির টেস্ট মেকারটা দিয়ে না মানে ছোলার ডালের টেস্টটাও অসাধারণ হয়েছিল। তো যাই হোক, তোমরা দেখে তো বুঝতেই পারছো। তো আমার তো এখনও জিভে জল আসছে ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। আজকের দিনটা ছিল রবিবার, মানে রবিবারের ব্লগটা তোমরা দেখছো। তো দেখো আজকের আকাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো সকালে উঠে না জামা কাপড় কেচেছি। তো এই যে দেখতে পাচ্ছ দাদা দুধ দিয়ে গেছে, তো এইভাবেই দুধটা দেয়। এখন দড়ি ফেলে দিই নিচে আর ব্যাগ দিয়ে, তো এইভাবেই দুধটা দেয়। তো দুধটা আমি তুলে নেব, কৌটোতে দেয় দুধটা, পড়ে না আর কি। তো আমি না একটু এক্সারসাইজ করেছিলাম, তো এবার হয়ে গেছে। তারপর এবার চিয়া সিড আর লেবু খাবো। এই হচ্ছে সকালের রুটিন। আর এখানে কুকারে আমি ছোলা মটর সেদ্ধ করে রেখেছি। আজকের সানডের টিফিনে করব ঘুগনি। তো এটা প্রথমে আয়ুষকে দিয়ে দিই, আয়ুষ ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ হলো, তো একটু দুধ বিস্কুটও খাই, তো সেটা দিয়ে দিলাম। এবার আমি দেখো মশলাও করে নিয়েছি, আদা জিরে লঙ্কা যা মশলা করে সাধারণত সেইটাই ঘুগনিতে দেবো, আর একটুখানি রেখে দেবো, কারণ আজকে চিকেন খেতে ইচ্ছে করছিলো, তো চিকেন হবে আজকে, তাই জন্য আমি একবারে মশলাটা করে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি মশলাটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা তো আগেই ভেজেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ছোলা মটরটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এই আজকে ঘুগনি মুড়ি খাবো। আর আমার তো খুবই প্রিয় ঘুগনি মুড়ি খেতে, ঝাল ঝাল করে ঘুগনিটা খেতে আমার অনেক অসাধারণ লাগে। আর সাথে করে লেবু দিলে তো আরও বেশি টেস্টি লাগে। আমরা যখন স্কুলে পড়তাম না, তখন প্রত্যেকটা দিন ওই প্লাস্টিকের গ্লাসগুলোতে না মানে ঘুগনি কিনে খেতাম। আগে 2 টাকা করে এরকমই ছিল, তারপরে হয়ে গেছে 5 টাকা, এখন বোধহয় 10 টাকা। তো যাই হোক, হ্যাঁ, তো দেখো এখানে না আমি দিয়ে দিয়েছি ছোলা মটরটা, তো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর একটু মশলার গন্ধটাও চলে যায় আর কি, তো ওই জন্যই ঢাকাটা দিয়েছিলাম। এই যে এবার কমপ্লিট, এবার সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো দেখো মুড়ি শশা সাথে করে ঘুগনি, এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট সকালের। তো দেখো এখানে না আমি না আবার রান্নাটাও দুপুরের স্টার্ট করে দিয়েছি। আজকে এখানে এনেছিল বাজার থেকে, এই যে এটাকে কি বলে, পুঁই শাক, পুঁই শাক গ্রিন কালারটা ছিল। সাথে না আমার কয়েকদিন আগেকার অনেক দিনই হলো ফ্রিজে ডাঁটা ছিল, সজনে, সরি এটা হচ্ছে ডাঁটা, যেটা কি ডাঁটার শাক না কি বলে, ওই ডাঁটাটা ছিল, তো কয়েকটা দিয়েছিলাম। তো আজকে এটা সর্ষে দিয়ে করব, মানে খেতে ভালো লাগে। তো ভাবলাম যে অনেকগুলো পুঁই শাক এনেছে, তো একটুখানি করি। তো এই মশলাটাও না ফ্রিজে রয়ে গেছিলো কয়েকদিন আগে, 2-3 দিন আগে ছিল, কুমড়ো করেছিলাম, তো এটাই দেব। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর সাথে হবে চিকেন, আর আমি করেছিলাম করলা ভাজা। তো এই হচ্ছে আজকের রবিবারের মেনু। তো এই যে এগুলো বাজার থেকে নিয়ে এসেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ছিল আদা রসুন, আর ছিল বিস্কুট, আর কি কি সব ডাল এনেছে, ছোলার ডাল, বিউলির ডাল, গরম মশলা, আর ছিল মেথি, জোয়ান, আর এই যে পুঁই শাকগুলো দেখতেই পাচ্ছ অনেকগুলো এনেছিল, তাই আমি একটু করেছিলাম আজকেও। তো এইগুলো সব আমি পরিষ্কার করে নিজের জায়গায় সব রেখে দেবো। তারপরে দেখো এখানে না আমি না মশলাটা ভাজতেও স্টার্ট করে দিয়েছি চিকেনের। তো চিকেনটাও ভালো করে ধোয়া হয়ে গেছে আমার। এবার মশলাটা একটু জল দিয়েছিলাম, এইভাবে করে মশলা কষিয়ে নিচ্ছি আজকে। তো দেখো এখানে আলু পেঁপে না আমি সেদ্ধ করে রেখেছি, আলুটা খাবে আয়ুষ আজকে, আর ডিম টিম আমি কিছু করব না, কারণ গরম প্রচুর, আর আমার আজকে পুজোও হয়নি, তাই বলেছি চিকেনের আলু ঝোল দিয়েই খেতে হবে, তো বলেছে ঠিক আছে। যাই হোক, এই যে দেখো এবারে না চিকেনটাও দিয়ে দিয়েছিলাম, আর সাথে করে দেখো আলু আর পেঁপেগুলোও দিয়েছিলাম। পেঁপে সেদ্ধ হতে তো একটু টাইম লাগে, বাট আলুটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু ওই যে মানে একটু লবণ ঢোকে, মশলাটা ঢোকে, আর পরে থেকে দিলে না বেশ প্যানসা প্যানসা কীরকম একটু লাগে, টেস্টটা ঠিকঠাক আসে না আলুর মধ্যে বা ইসের মধ্যে যেটাই দাও, পেঁপে দাও। তো ওই এই হচ্ছে ব্যাপার। তো এই যে এবার আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো দেখো আমার ভোলে বাবা, আজকে একটু বেলপাতা দিয়েছি, কিন্তু আর কোনো ফুল ছিল না, তো এগুলো সব বারো মাসি না কি বলে তারা ফুল, এগুলো সব ঘরেরই দিয়ে পুজো করেছি। আর এটা অনেকক্ষণ বাদে রাত, এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। কিছু জামা কাপড় ছিল দেখলে সেটা আমি গুছিয়ে নিয়েছিলাম। আর কালকের দিনটা তো সোমবার, তো এখানে না আমি সব গ্যাস ট্যাস সব মুছে মাছে দিয়ে মানে কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। আর সানডেতে তো হয়েছিল চিকেন, তারপরে সোমবার দিন আমাদের তো নিরামিষ তোমরা জানো, তো এই কারণে সব পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর বেশ ভালোও লাগে রাত্রেবেলা সব কাজ সেরে সকালের দিকটাই।
বন্ধুরা দেখো, এখানে আমি না গরম জলটা এবার ঢেলে নেব আর এটাই খাবো। আর কাজ বাজ তো করে নিয়েছি, তো ক্লিন সব হয়ে গেছে, এই হচ্ছে। তারপর একটু আমার কিছু ম্যাথ সলভ করার ছিল, সেটা ম্যাথ করার চেষ্টা করব। আর সামনে একটা আমি পরীক্ষা দেব, তাই একটু প্রিপারেশন চলছে মোটামুটি, জানি না কতদূর কী হবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি আজকে এটা শেয়ার করি, কোনোদিনও আমি তোমাদের সাথে শেয়ার করি না। তো যাই হোক, তো চেষ্টার শেষ রাখতে নেই আমার যতদূর মনে হয়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে like শেয়ার subscribe করে দিও।